ওটা
আপনারা খাবেন তো আসতে পারেন এখানে।
খাবো না,
কি বলো,
স্থান গিয়ে খাবো।
কি বলো, কেন ভালো লাগছে না?
এটা সরাও।
পাবলিক কি করে আসবে এখানে?
না না, এটা আসলে পাবলিকদেরকে।
তো পরিবেশটা খুবই অদ্ভুত, আপনিও আসতে পারেন এখানে।
আমার কোনটা অর্ডার করবা, কোনটা তোমার ভালো লাগে বলো।
আমার একটা তো হলেই চলে।
না, আমার একটা হলে চলবে না, আমার আমার যেটা চয়েস আমি সেটাই খাবো, ঠিক আছে?
আচ্ছা
অ্যাটলিস্ট চাউমিনটা বেস্ট এখানকার, ঠিক আছে?
আচ্ছা
চাউমিনটা মাস্ট বি। আর এখানকার হচ্ছে রুটি, বাটার রুটি যেটাকে বলে, হ্যাঁ, ওইটা অর্ডার দিতে পারো।
আচ্ছা,
আর এখানকার একটা কম্বো আছে, ঠিক আছে, সেই কম্বোটা তুমি নিতে পারো। এই যে মালাই কোপ্তা কম্বো, it's best.
এত কিছু খেতে পারবো না তো?
না, আমি পারবো, আমার কোনো সমস্যা নাই। আমি এটা খাওয়ার পর আমি চিন্তা করতেছি আরো কিছু অর্ডার করবো।
আরে অলরেডি আমার পেট ভরা আছে, এত খেতে পারবো না।
না না, আমার সমস্যা নাই, আমার সমস্যা নাই। একটু দেখো তুমি এখানে আর কিছু।
তো এই রেস্টুরেন্টটা তোমার বৃন্দাবনের সব থেকে মানে ফেমাস একটা রেস্টুরেন্ট। তো এটা হলো ব্রজবাসী, মানে ব্রজবাসী রেস্টুরেন্ট, মানে ব্রজবাসীদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেকেই বলবে যে ভক্তরা কি রেস্টুরেন্টে আবার খায় নাকি? তো এটা বলতে পারে না, কমেন্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে যা কিছু হয় সবই শুদ্ধ শাকাহারি। এখানে পেঁয়াজ রসুন পর্যন্ত ব্যবহার হয় না, ইউজ হয় না,
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। আরেকটা বিশেষ শিওর করে নিই, এটা কিন্তু একদম ফুল ভেজিটেরিয়ান। হ্যাঁ ঠিক আছে, একদম ইসকনে, সরি ইসকনের পাশেই রেস্টুরেন্টটা, একদম বিগ রেস্টুরেন্ট। হ্যাঁ, তো এখানে অথেন্টিক অথেন্টিক কোনো প্রোডাক্ট পাওয়া যায় বা অথেন্টিক প্রসাদ পাওয়া যায়। এখানে কোনো নন ভেজ এখানে চলে না, কোনো পেঁয়াজও চলে না। সো আমাদের মাঝে এখন চলে আসতেছে।
পেঁয়াজ টেয়াজ কিছুই চলে না, মানে একবার সম্পূর্ণ শুদ্ধ মানে আকারে অলরেডি আমাদের এখন এসে গেছে। তো
আচ্ছা আচ্ছা, দেখেন একদম গরম, ধোয়া বেরোচ্ছে, বোঝা যাচ্ছে কি ধোয়াটা?
আপনারা খাবেন তো আসতে পারেন এখানে। একটু সামনে আসো, একটু এদিকে আসো হালকা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে আপনারা আসলেও খেতে পারেন, একবারে মানে শাকাহারি।
না না, আমি কাউকে অ্যালাউ করবো না।
হ্যাঁ, তো মানে কি বলবো, কখনো কখনো ইচ্ছা হয় যে ভক্তরা তো রেস্টুরেন্টে খেতে চাই, হ্যাঁ, তো কোথায় যাবে?
হ্যালো হ্যালো,
কিন্তু বৃন্দাবনে কিন্তু একটা জিনিস আপনি ইজিলি পাবেন।
হ্যাঁ,
তো এই যে এখন আরেকটা থালা এসে গেছে, হ্যাঁ, সম্পূর্ণ একবারে নিরামিষ। এখানে কী কী আইটেম রয়েছে আপনারা দেখবেন, ক্যামেরাটা নিয়ে এসে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রয়েছে সব কিছুর নাম আমি জানি না। সালাদ, এ হলো দই, এটা কি,
হাম্বা।
এটা কোপ্তা আর কি, মানে এ হলো ডাল, আচার, হলো এক হলো চাটনি, আর এর সঙ্গে রয়েছে নান রুটি, দেখতে পাচ্ছেন নান রুটি, লাচ্চা পরোটা, নান রুটি, আর হলো এ হলো চাউমিন। একটা প্লেট হলে ভালো ছিল আলাদা। যাই হোক, তো প্লেটটা দিয়েছে, তো প্লেট।
হ্যাঁ হ্যাঁ, প্লেট নিয়ে নাও একটা। হুম, চাউমিনটা আলাদা আলাদা করো।
চলো আগে রুটি খাওয়া যাক। এটা হলো তোমার
হুম,
রায়টা,
টেস্ট।
একটা চামচ হলে ভালো ছিল, ওয়ান টাইম চামচ।
হুম,
এগুলো না, ওয়ান টাইম চামচ। রাধা রানী কি। তো আপনারা খাবেন তো খেতে পারেন, খুবই নাম্বার ওয়ান, বৃন্দাবনের সবথেকে ফেমাস। তো কীভাবে এখানে আসবেন আমি বলে দেবো আপনাদেরকে। তো যে বৃন্দাবনের কোনো রেস্টুরেন্ট অনেক অনেক আছে, তো এই কোম্পানির রেস্টুরেন্ট আমি খেয়েছিলাম, তো ব্রজবাসী রেস্টুরেন্ট, ব্রজবাসী রাম রেস্টুরেন্টে খুবই মানে উন্নত মানের খাওয়া দাওয়া, একবার শুদ্ধ শাকাহারি, তো সে নিয়ে কোনো সন্দেহ নেই,
বাট এদের নামটা কিন্তু ডিফারেন্ট মামা, সেটা বলতে হবে, ডিফারেন্ট নাম।
মানে খুবই বেস্ট। भैया प्लास्टिक का चामच होगा? प्लास्टिक का चामच, हाँ दो दीजिए, दो। তো আমরা প্লাস্টিকের চামচ সব থেকে বেস্ট। রুটি লাগবে নাকি আর?
নিতে পারো, নিতে পারো, রুচিটা নয়।
খেয়ে শেষ করতে পারবে এত কিছু? এটা খাচ্ছ কেন কেন এগুলো?
দারুণ। ওয়াও, এটা কি আমার গোলাপ জল, গোলাপ জল মনে হচ্ছে।
খাও।
তুমি তো সব খাই ফেললা,
আমি তো খাওয়া স্টাডি করিনি এখনো,
তোমার ফলোয়াররা তোমার এই খাবার দেখলে পালাবে তারা।
দেখাচ্ছি আপনাদের জন্য। আপনারা যদি কখনো আসেন বৃন্দাবনে, অনেকে চাই যে ভালো জায়গায় খেতে না, তো তাদের জন্য এই অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, আপনারা আসতে পারেন। এখানে কোনো পঞ্চার নয়। আমার আসার কোনো প্ল্যানিং ছিল না, তো মামা এসছে বাংলাদেশ থেকে, তো ওর জন্য এই বৃন্দাবনের আলাদা আলাদা জায়গায় আমরা টেস্ট করছি। ইসকনে আমরা অনেকবার গেছি, ইসকনে আর এক্সপেন্সিভ থাকে।
আমি আপনাদের টোটাল একটা রিভিউ দেবো আসলে এখানে আসা ঠিক হবে কিনা, কোনটা বেস্ট।
ইসকনে একদিন আমরা নিয়ে যাবো ইসকন রেস্টুরেন্টে, ওখানে আরও এক্সপেন্সিভ কিন্তু।
আমরা এখান থেকে খেয়ে আমরা আজকে আবার ইসকনে যাবো, মানে 4-5টা রেস্টুরেন্ট আজকে খাবো। হ্যাঁ, খাবো না,
কি বলো,
ইসকন গিয়ে খাবো।
কি বলো, কেন ভালো লাগছে না?
এটা সরাও।
পাবলিক কী করে আসবে এখানে?
না না, এটা আসলে পাবলিকদেরকে অবশ্যই যেটা আসছে সেটা আমাদের বলতে হবে, কারণ আমাদের কি তোমার তো অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, তারা তোমাকে অনেক বিশ্বাস করে অ্যাটলিস্ট।
কি বলো,
আমি হাত দিয়ে খেতে পছন্দ করি,
হাত দিয়ে খেলে, হাত দিয়ে চাউমিন খাই নাকি?
আমি খাই, আমি বাঙালি, ঠিক আছে। আসলে আমি ছাড়া হয় না।
এখনই বললো হাত দিয়ে খাবে, এখনই বলছে আবার চামচ দিয়ে খাবে না। এই চামচ দিয়ে হয় না। এই যে সস আছে, সস কেটে নিয়ে এসছে নাকি?
না, আমি কেটছি, আমি কাটছি, ওই রান্না।
কটা চামচ দিয়েছে ভাই? তিনজন, আমরা দুজন আসছি এখানে, তিনটা চামচ দিচ্ছে কেন? আপনারা আসেন তো না, চলেন। রাধা রানী কি জয়।
ভালো আছেন চাউমিন? বলো, মন থেকে বলো, মন থেকে বলো।
হ্যাঁ, Very bad, ভেরি ব্যাড.
হ্যাঁ কি বলো?
গুলিস্তানের কখনো আপনারা চাউমিন খাইছেন? গুলিস্তানে যেটা বাংলাদেশে বলে নুডলস খাইছেন তো? একদম same to same, very bad, really বলতেছি।
সত্যি কথা বলতে কি ইসকন থেকে বেস্ট আমার হিসাবে। ও উল্টা বলছে, ইসকনে সাপোর্টার তো এই জন্য ইসকনের নামে একটু বলছে।
আসলে যেটা অথেন্টিক আমি সেটা বলবো।
ইসকনের দাম বেশি, এখান থেকে আরো এক ডবল বেশি। চাউমিনটা খুবই টেস্ট, সত্যি কথা বলতে। ইসকন চাউমিনটা এখানে যা দিয়েছে তার থেকে অর্ধেক দেয়, দাম এর থেকে বেশি, কিন্তু আমার হিসাবে কিন্তু এত দেয় নেই। খেতে পারবেন না আপনি এক প্লেট, কিন্তু এটা আপনি এক প্লেট না দু প্লেট খেতে পারবেন।
আমার কথার সাথে আমি একটু একমত পোষণ করি।
হ্যাঁ
বাংলাদেশে যেমন কোকোকোলা নুডলস আছে 20 টাকা দামের প্যাকেট, আর ম্যাগির নুডলস, ওইটাও নুডলস ওইটাও নুডলস, তো দুইটার স্বাদ কীরকম এখন বুঝতে পারেন।
হুম হুম।
এটা হচ্ছে এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে কোকোকোলা, ঠিক আছে, আর ইসকনে যেটা খাইছি ওটা হচ্ছে ম্যাগি।
তো কেমন খেলে?
মোটামুটি
মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা, তো ব্যাপারটা হলো মামা তো আজকাল বৃন্দাবনে এসে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, মানে ইসকন রেস্টুরেন্ট, তারপরে এরকম বৃন্দাবনে যে ব্রজবাসী রেস্টুরেন্ট আছে, তো মানে খাবার টেস্টটা আলাদা জায়গায়, এক জায়গায় একরকম টেস্ট, তো সেই অনুযায়ী তার কাছে হয়তো মোটামুটি লাগছে, কিন্তু আমার কাছে তো খুবই বেস্ট লাগলো। মানে নর্মাল যে উল্টাপাল্টা রেস্টুরেন্ট থেকে আমার হিসাবে বেস্ট। নিরামিষ খাওয়া দাওয়া এত টেস্ট, আপনি যখন প্রসাদ ভোজি হবেন, ভগবানের শরণে আসবেন, তখনই অনুভব করতে পারবেন। তো বৃন্দাবনে সবাই প্রসাদ ভোজি, সবার ঘরে ঘরে গোপাল আছে। তো এই রেস্টুরেন্টটা আপনার ইসকন যেতেই পড়ে, ইসকন যেতে আপনি পরিক্রমা মার্গে রাম রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আপনারা আসতে পারেন। খুবই ভালো, উন্নত মানের, আপনি সব রকমের খাওয়া দাওয়া করতে পারেন। 400-500 টাকা হলে মানে ভালো খাওয়া দাওয়া করতে পারবেন দুজন লোক। হ্যাঁ, খুবই মানে পেট ভরতে আপনি খেতে পারবেন, মানে ফাস্টফুড থেকে ধরে খাওয়া দাওয়া থেকে ধরে অনেক রকমের সুস্বাদু খাওয়া দাওয়া এখানে আছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রেস্টুরেন্টটা কেমন সুন্দর।
তো পরিবেশটা খুবই অদ্ভুত, আপনিও আসতে পারেন এখানে। এখানে মিষ্টি আইটেম রয়েছে। ওহো, তো ফাইনালি বেরিয়ে পড়লাম। এ হলো রেস্টুরেন্টের সামনে, এ হলো পরিক্রমার। দেখুন, আপনারা আসতে পারেন, খুবই ভালো ছিল। তো আপনাদেরকে আজকাল মানে সব রকম ব্লগ দেওয়ার মানে প্রয়াস করছি আর কি। তো আপনারা শুধু ধার্মিক ভিডিও দেখতে দেখতে ভোর হয়ে গেছে, অনেকের ইন্টারেস্ট থাকে না। তো সব রকম ভিডিও আপনারা এই ব্লগের মধ্যে দেখতে পাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সবাইকে ধন্যবাদ জানাই। তো খুবই শীঘ্রই আমি ট্রাভেল ব্লগ নিয়ে আসছি। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, মাত্র আর 10,000 সাবস্ক্রাইবার বাকি 1 লাখ সাবস্ক্রাইবার হতে। তো আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন আর রাধা রানীর কৃপা লাভ করতে পারেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এখানে ভিডিওটা এন্ড করলাম। রাধে।